বর্তমানে স্মার্টফোন ব্যবহার করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা ফোন প্রত্যেকজনের কাছেই হয়ে থাকে পছন্দের ও শখের। তাই আমাদের উচিত আমাদের ফোনটি নিরাপদে আছে কিনা চেক ও যাচাই বাছাই করা। আপনারা কীভাবে আপনার পছন্দের ও শখের মোবাইলটি নিরাপদে আছে কিনা চেক করবেন, আজকের এই ভিডিওতেই দেখলে বুঝতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করতে চাই। মূল কথা হলো, আপনার মোবাইলটি আপনি বাদে অন্য কেউ কন্ট্রোল করছে কিনা কীভাবে বুঝতে পারবেন? আপনার মোবাইলের সিম অন্য কেউ কন্ট্রোল করে কিনা জানতে পারেন কোড দিয়ে। Imo, WhatsApp, Facebook, Messenger control অন্য কেউ করে কিনা খুব সহজে জানতে পারেন। বাট মোবাইল অন্য কেউ কন্ট্রোল করছে কিনা কীভাবে জানতে পারেন সেটা কিন্তু আপনারা জানেন না। বাট আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজে জানতে পারবেন আপনার ফোনটি অন্য কেউ কন্ট্রোল করছে কিনা। এখন কথা হলো, অনেকে বলতে পারেন ভাই আমার মোবাইল আমি বাদে অন্য কেউ কীভাবে কন্ট্রোল করবে? অনেক সময় মোবাইলের সাথে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন অ্যাডমিন হয়ে যায়, থার্ড পার্টি ওয়েবসাইট অ্যাডমিন হয়ে থাকে। আপনি যেমন আপনার ফোনের অ্যাডমিন, সেইভাবে ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের অ্যাডমিনও আপনার মোবাইলের অ্যাডমিন হয়ে যায়। তখন আপনার ফোনের সকল কন্ট্রোল তার কাছে চলে যায়, তখন সে আপনার মোবাইল কন্ট্রোল করে। এখন কিভাবে যাচাই করবেন আপনার মোবাইলটি নিরাপদ আছে কিনা? যাচাই করার জন্য চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিং অপশনে। সেটিংয়ে আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। সিকিউরিটি মানে কিন্তু নিরাপত্তা, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন সিস্টেম সিকিউরিটি, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। জাস্ট আপনারা এই লেখাটি খুঁজে না পান, আপনাদের যদি ফোনে এই সেটিং না মিলে তাহলে যে কাজটি করবেন, চলে যাবেন ব্যাকে। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন উপরে সার্চ আইকন, জাস্ট এই সার্চ আইকনে ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করে দিয়ে এখানে লিখবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। দেখতে পাচ্ছেন কিন্তু ডিভাইস অ্যাডমিন অ্যাপস, জাস্ট এই লেখার পর ক্লিক করে দেবো। এই লেখার পর ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে একটি ক্যাপচার কোড চাইবে। দেখতে পাচ্ছেন এখানে চার অক্ষরের একটি লেখা লেখা আছে, জাস্ট আপনার সেম এই লেখাটি ওখানে লিখে দেবেন। জাস্ট এই লেখাটি লিখে অ্যাক্টিভে ক্লিক করে দেবেন। অ্যাক্টিভে ক্লিক
ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ফোনটি সুরক্ষিত আছে। আমার ফোনে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস অথবা থার্ড পার্টি ওয়েবসাইট কিন্তু অ্যাডমিন নেই। যদি আপনাদের ফোনে কোনো থার্ড পার্টি অ্যাপস অথবা থার্ড পার্টি ওয়েবসাইট অ্যাডমিন হয়ে থাকে তাহলে জাস্ট এখান থেকে আপনারা এটি রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনটি একবারে সুরক্ষিত হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা আপনাদের মোবাইলটি নিরাপদে আছে কিনা খুব সহজে চেক করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এই বিষয়ে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।